নিজের বাড়িতে থেকে জীবন যুদ্ধে জয়ী হয়েও বৃদ্ধ বয়সে জীবনের গোধূলি বেলায় সেই বাড়ি ছেড়ে চলে যেতে হয় ওল্ড এজ হোমে। এমন মানুষের সংখ্যা সমাজে ক্রমাগতই বাড়ছে। আর সেই কথাকে মাথায় রেখেই রাজারহাট অর্জুনপুরের বুকে North Point Senior Secondary Boarding School প্রাঙ্গণেই উদ্বোধিত হল সংরক্ষণ নামক বৃদ্ধাবাসের, যেখানে একই ছাদের তলায় প্রবীণদের সঙ্গ দেবে বোর্ডিংয়ে থাকা ছাত্রছাত্রীরা। গত আটই মে রবীন্দ্র জয়ন্তীতে দুই অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি ও মৌবনী সরকার, এএসপি শান্তি দাস, স্কুলের ফাউন্ডার সেক্রেটারি মীনা শেঠি মণ্ডল, শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে ফিতে কেটে উদ্বোধিত হয় সংরক্ষণ হেল্পিং ওয়েলফেয়ার ফাউন্ডেশন। অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন এবং বিশিষ্ট অতিথিদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানানো হয়। উদ্বোধিত হয় প্রবীণদের জন্য একটি মেডিকেল ইউনিটেরও। পরে আমাদের মুখোমুখি হয়ে সংরক্ষণের ফাউন্ডার মীনা শেঠি মণ্ডল, শ্রাবন্তী চ্যাটার্জি ও মৌবনী সরকার জানান,
সংরক্ষণ আহ, একটা হোম ফর সিনিয়র সিটিজেন আজকে আমরা এটা উদ্বোধন আহ, করেছি আর করেছেন আমাদের শ্রাবন্তী দি। খুব ভালো লাগলো উনি এসে এটাকে উদ্বোধন করলেন। আর এই সোশ্যাল, আমরা সোশ্যাল সোসাইটিতে থাকি, আহ, তো সোশ্যাল সোসাইটির জন্য কিছু চিন্তা করা উচিত। আর আমি পার্সোনালি অলওয়েজই ভাবি যে কিছু না কিছু করা যায়, যে কারণে আমাদের North Point Senior Secondary boarding স্কুলে বোর্ডিংয়ে বাচ্চারা থাকে, ছোট ছোট বাচ্চারা, তিন বছর বয়স থেকে বাচ্চারা এখানে থাকে। তারা যে পেরেন্টসদের থেকে ছেড়ে এখানে থাকে, আহ, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো তাদের সঙ্গে আমরা এটা একটা চেষ্টা করছি সংরক্ষণ যে হোম ফর সিনিয়র সিটিজেন, তাদেরকে হোম অ্যাওয়ে ফ্রম হোম এখানে নিয়ে এসে একটা পরিবার দেওয়া। যে কোনো কারণে হয়তো তারা আহ, আহ, বাড়িতে আহ, থাকতে পারছেন না, কিংবা যে কোনো কারণ হতে পারে, অনেক আহ, থাকে রিজনস। তো ওরা এখানে এসে আমাদের বাচ্চাদের সঙ্গে থাকবেন, বাচ্চারা গ্র্যান্ড পেরেন্টস পাবেন, গ্র্যান্ড পেরেন্টসরা বাচ্চা পাবেন, সারা দিন ওরা ওদের সঙ্গে এনজয় করতে পারবে, আর আমাদের মতন তারা ফ্যামিলি মেম্বার্স পাবে। এটা দিয়ে আমি চাই যে ওদের এই শেষ জীবনটা খুব ভালো কাটুক, আমাদের মধ্যেই কাটুক।
এত সুন্দর একটা ইনিশিয়েটিভ, আমার নিজের এসে এখানে খুব শান্তি লাগছে। আর আহ, মানে বৃদ্ধাশ্রম একদম টিপিক্যাল বৃদ্ধাশ্রম নয়, আহ, এখানে আহ, সবাই ভালোভাবে থাকতে পারবে, সব রকম ফেসিলিটিস আসে। আর সেখানে যে আমি আসতে পেরেছি তার জন্য অ- অসংখ্য ধন্যবাদ সৌভিককে অ্যান্ড আমাদের আহ, যে মেন মানে captain of the ship Mina ma'am, তার আহ্বানে আমি এসেছি। তো খুব খুব ভালো, মানে অ- অসাধারণ ইনিশিয়েটিভ। তাদের মনে হবে তারা নিজেদের বাড়িতেই আছে, কিন্তু একটা বড়, আমরা ছোটবেলায় যেমন জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম না, এটা হচ্ছে তাই, মানে সবাই জয়েন্ট ফ্যামিলিতে একসাথে সবাই মিলে থাকছে।
আমি নর্থ পয়েন্ট স্কুলে রয়েছি, যেখানে বোর্ডিং স্কুল তো বটেই, এখানে হায়ার স্টাডিজও করা হচ্ছে। তার সাথে সাথে আজকে সংরক্ষণের উদ্বোধন হলো, যেটা একটা ওল্ড এজ হোম। এখানে ওল্ড এজ হোমের কনসেপ্ট একটু অন্যরকমভাবে নিয়ে আসা হয়েছে, একটা সপরিবারে একসাথে থাকার মতো একটা শান্তি পরিবেশ। এবং আজকের দিনে সত্যি কলকাতা শহর থেকে প্রচুর অল্প বয়সী ছেলে মেয়ে তাদের ক্যারিয়ারের খোঁজে কলকাতার বাইরে বেরিয়ে গেছে। তো আজকের দিনে এই যে স্কুল প্লাস একসাথে সিনিয়র মানুষজন পাশাপাশি থাকছেন, এই পরিবেশটা কিন্তু সত্যি খুবই প্রাইসলেস।
অনুষ্ঠানের দ্বিতীয় দিনে বাইপাসের এক শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ নিয়ে তৈরি একটি তথ্যচিত্রের আনুষ্ঠানিক প্রদর্শন হয়, যেখানে উপস্থিত ছিলেন ছবির পরিচালক, অন্যান্য কলাকুশলীরা সহ বিশিষ্ট অতিথিরা।
মিনা ম্যাডাম যেই কনসেপ্টটা নিয়ে উনি বৃদ্ধাশ্রমটা মানে ভেবেছেন, ওটা একদম ইউনিক। মানে এই এই ধরনের চিন্তাধারণা মোটামুটি হয় না। ওল্ড এজ হোম মানে হচ্ছে, মানে ওল্ড এজ হোম না, উনি বারবার বলেছেন it is a home for senior citizen. তো ওই কনসেপ্টটা আমি আলাদা, কেন ওখানে নর্মালি কি আমরা দেখি ওল্ড এজ হোম মানে শুধু মানে মানে বয়স্ক বয়স্ক লোকরা থাকে, বয়স্ক মহিলারা আছেন ওদের মধ্যে, কিন্তু এখানে কনসেপ্টটাই আলাদা। ইভেন এখানে মানে বাচ্চারা আছে, বাচ্চাদের সঙ্গে এখানে মানে ওল্ড এজ হোমে এই আমাদের বৃদ্ধ মহিলা পুরুষরা থাকবে ওখানে, কিন্তু মানে ইন্টার রিলেটেড এটা। ওনারা পাবেন নাতি নাতনি, আর নাতি নাতনিরা পাবেন হচ্ছে আপনার গ্র্যান্ড প্যারেন্টস। তো কনসেপ্টটা খুব ভালো।
সংরক্ষণ তো অনেক জিনিসে হয়, সবাই গাছপালা সংরক্ষণ করে, কেউ বাড়ি সংরক্ষণ করে, চাষিরা নিজের জমি সংরক্ষণ করে। আর এখানে কিন্তু মা বাবার সংরক্ষণ, পেরেন্টসের সংরক্ষণের কথা বলা হয়েছে। একটা ট্যাগলাইন আছে, ঘর থেকে দূরে ঘর, নিজের ঘর। তো এটা ভালো, খুবই ভালো টপিক, খুবই ইমোশনাল টপিক। আর সৌভিক আমাদের ডিরেক্টর খুবই ভালো কাজ করেছে, ও ভালো কাজ করে, ওর সাথে আমার এই থার্ড প্রোডাকশন বোধ হয়।
হ্যাঁ, বিষয়টা প্রাসঙ্গিক। অত এত বছর আগে একটা গান হয়েছে, সেই গানটা থেকেও আমরা কোনো শিক্ষা পাইনি। এই ছবিটা যদি আরেকবার করে নতুন করে মানুষের মনের মধ্যে একটুখানি একটুখানি হুল ফুটিয়ে দেয় যে এই জিনিসটা উচিত নয়। আমাদের পেশেন্স কমে যাচ্ছে দিনে দিনে, আমরা খুব একা থাকতে ভালোবাসছি, কোভিডের পর তো আরো বেশি একা থাকতে ভালোবাসছি। তো সেই জায়গা থেকে আমাদের উচিত আমাদের আরেকটু পেশেন্ট হওয়া, আরেকটু আমাদের ধৈর্য ধরা এবং একটু একসঙ্গে থাকার মানসিকতাটা খুব দরকার আমার যতদূর মনে হয়। একটা বড় একান্নবর্তী পরিবার, কিংবা এখন তো ছোট পরিবার হয়ে গেছে, সব মাইক্রো ফ্যামিলি হয়ে গেছে, একটু একা একসঙ্গে থাকলে ভালো অন্তত।